ভর্তা খেতে পছন্দ করে না এমন বাঙালি পাওয়া দুষ্কর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন তরকারি খেতে খেতে মুখে প্রায় অরুচি চলে এসেছে, তাই ভাবলাম রাতে একটু ভর্তা করি। তো পটলগুলো আমি আগেই কেটে তেলে ভেজে রেখেছিলাম, সঙ্গে পেঁয়াজ এবং রসুন দিয়েছিলাম। তারপর শুকনা মরিচ এবং জিরা ভেজে নিয়ে চলে আসলাম আমি পাটায় ভর্তা করব বলে। পাটায় ভর্তা আসলে অনেক মজা, তাই চলে আসলাম পাটায়। তো এই পটলের ভর্তাটা এক একজন এক একভাবে খায়, কেউ পুড়ে ভর্তা করে, তো আবার কেউ সিদ্ধ করে নিয়ে ভর্তা করে, আর আমি এভাবে কেটে নিয়ে তেলে ভেজে নিয়ে ভর্তা করি। আসলে তেলে ভেজে নিয়ে ভর্তাটা করলে অনেক সুস্বাদু হয়। তো ঠিক আছে, চলুন ভর্তাটা বানানো শুরু করি। তো এই ভর্তাটা আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে করলে কি তেমন একটা মজা হয় না। আসলে পাটায় বেটে ভর্তাটাই বেশি মজা লাগে। তো শুধু এই পটল না, যে কোনো ভর্তায় পাটাতেই বেশি সুন্দর লাগে, মজাও লাগে খেতে। শুধু একটু বানাতে যা কষ্ট হয়, কষ্ট কোনো ব্যাপার না, যদি খেতে ভালো লাগে তাহলে কষ্ট কোনো ব্যাপার না।
কোথায় গেছিল? ওইদিকে বেলুন কাটতে গেছিল।
ওলা কি করে দিয়েছিল?
কি বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে?
তো এই যে আমার ভর্তা বানানো শেষ, তো দেখতেই বেশ লাগছে। তো এই ভর্তার সঙ্গে গরম ভাত জাস্ট জমে যাবে, খেতেও অসাধারণ লাগবে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।